Good afternoon friends, Rinku's vlog-এ তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে একটুখানি দেরি হয়ে গেল, তো কি আছে তাই না, এখনও রাত অবধি হয়ে যাবে। আর দেরি হয়ে গেল এই কারণেই, কেননা কাল তো সরস্বতী পুজো, ওই সরস্বতী পুজোরই কিছু কাজকর্ম করছিলাম, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। কেননা ভেবেছি একবার যে করব, কিন্তু ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করলাম, ব্যাস পরিষ্কার করতে করতে অনেকটা সময় হয়ে মানে চলে গেল ওখানেই। তারপর তো রান্নাবান্না ছিল, আর আজকে একটু সকাল সকালই রান্না টান্না সেরে নিয়েছি। আর দেখো এখন স্নান করে পুজো দিয়ে এই এখন তোমাদের সামনে একটু আসলাম। তো এখন হচ্ছে রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ এই কালো রঙের একটা কুর্তি পরেছি। তো এখন যাব হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কাছে, কেননা ও দুদিন ধরে তো বাড়িতে আসছে না এই সরস্বতী পুজোর জন্য। না ওর একটু মানে কি বলবো, যে পলাশ ফুল হয় না, পলাশ ফুল, তারপরে খাগের কলম, তারপরে শীষ, আর হচ্ছে <clears throat> যেগুলো লাগে আর কি সরস্বতী পুজোতে। তো এই সরস্বতী পুজো আসলে সরস্বতী পুজোর মানে দুটো দিন আগে থাকতে এগুলো একটুখানি বিক্রি করে, মানে এগুলো যখন কিনে একটুখানি বিক্রি করে বাজারে, মানে আমাদের রানাঘাট রেল বাজারে আর কি। তো ওই জন্য দুপুরবেলা করে দুটো দিন বাড়িতে খেতেই আসতে পারছে না। তো কালকে যদিও বা অনেক সকালবেলা এসে ভাত খেয়ে গেছিলো, অনেক সকালে বলতে কি আমাকে ফোন করে বললো রান্নাটা তাড়াতাড়ি করো, একদম 9টা সাড়ে 9টার সময় ভাত খেয়ে কালকে চলে গেছিলো। কিন্তু আজকে সেই গেছে ভোর 4টে, ওখান থেকে মাল কিনে, মানে পলাশ ফুল যে মাল টাল কিনে একবারে ওখানেই ঢুকে পড়েছে রানাঘাটে। তো ওই জন্য আর বাড়িতে আসতে পারিনি, আর স্নানও আজকে হবে না। তো আমাকে ফোন করে বলল তুমি, আমি একবার জিজ্ঞেস করলাম যে আমি কি খাবার নিয়ে যাব, তখন বললো না, আমি হোটেল থেকে খেয়ে নেবো। আর হোটেলে যে যাবে মানে কাকে দাঁড় করিয়ে যাবে, মানে ওইখান থেকে হোটেলটাও একটু হলেও দূর আছে, মানে খুব একটা দূর না, কিন্তু তাও একজন পাশে থাকলে পরে ও একটুখানি গিয়ে তাও খেতে যেতে পারে। তো আমাকে বললো তাহলে আসো, তুমি তো বলছিলে আসবো, আমি ঠিক আছে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিলাম, আর এখন যাচ্ছি ওর কাছেই, একটু খাবার নিয়ে যাচ্ছি। তো চলো, আর 2:15 হয়ে গেছে, 2:15 হয়ে গেছে, তো আমি খাবারটা রেডি করব। আর ওয়েদারের অবস্থা একদম খারাপ, মানে কি বলবো, যাচ্ছে তাই, মানে কোনো রোদের আজকে রোদের দেখাই নেই, এরকম অবস্থা। গত দুদিন ধরে এরকম হচ্ছে। আগামী গতকালও একটুখানি রোদ উঠে আবার মেঘলা হয়েছিল, কিন্তু আজকে রোদের কোনো দেখাই নেই। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার দরকার ছিল যে আজকে সারাদিন কি করছি না করছি। তো যাই হোক, কাজকর্ম কিচ্ছু শেয়ার করতে পারিনি, এখন থেকে শুরু করলাম, দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। তো চলো যাওয়া যাক। আর এখন যাচ্ছি মানে রেলবাজার, ঠিক আছে? চলো ব্যাগপত্র গুছিয়ে নিই, আর দুটো ছাতা নেবো, কেননা ও তো যেখানে মানে কি দাঁড়ায় একদম খোলা, মাথার উপরে কিচ্ছু নেই, ঠিক আছে? তো একদম আলগা জায়গার উপরেই দাঁড়ায়। তো আমাকে বললে একটু একটা আমার জন্য ছাতা নিয়ে আসো, যদি ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি হয়। অলরেডি দু এক ফোঁটা শুরু হয়ে গেছে, অলরেডি দু এক ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন জানি না কি হবে। তো যাই হোক চলো, ওর একটা ছাতা নেবো আর আমার জন্য একটা নিয়ে নিচ্ছি যদি লাগে। আর আমি তো যাওয়ার সময় টোটোতেই যাবো আর টোটোতেই আসবো। তো ওইখানে মানে টোটোর থেকে নেমে যদি দেখি যে বৃষ্টি হচ্ছে তাহলে আমার একটা দরকার, আর ওরটা তো নেবই। তো চলো সাথে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার আসছি।
তো আগে দেখো আমাদের বাড়ির সামনে থেকে টোটো পেতাম, কিন্তু যেহেতু হাই রোডটা এখন হচ্ছে, হাই রোডটা পার হয়ে কলেজ ছাড়িয়ে গেছি হেঁটে হেঁটে, তাও টোটো মানে পাইনি। অনেকটা হাঁটার পরে তারপরে একটা টোটো পেলাম, তারপরে উঠলাম। তো অনেক আগে আগে তোমাদের দাদাভাই যখন এই পলাশ ফুল, খাগের কলম এগুলো যখন বিক্রি করতো বাজারে বসে, তখন ওর না একটু লজ্জা লজ্জা লাগতো, মানে ভাবতো যে লোকে কে কী বলবে, কী ভাববে। তো আমি ওকে বলি, দেখো কোনো কাজই ছোটো না, সৎ পথে যদি তুমি টাকা উপার্জন করো সেটাই অনেক, তাই না? মানে টাকাটাই মানুষ সৎ পথে উপার্জন করা এটাই তো না, তুমি কোনো কাজই ছোটো মনে ভাববে না, সব কাজই কিন্তু সমান। তো ও সেটাই আর কি, আমি ওকে সবসময় বলি কে কে কী ভাবলো, কে তোমাকে ছোটো নজরে দেখলো, তাতে কিচ্ছু তোমার যাবে আসবে না। তো এটাই আর কি। আর প্রথম প্রথম ও খুবই লজ্জা পেত, কিন্তু এখন আর লজ্জা টজ্জা কিছুই পায় না, কেননা সৎ পথে ব্যবসা করছে, কারোরটা মেরে না, কারোরটা চুরি করে না, মানে একদম সৎ পথে গায়ে খেটে পরিশ্রম করে। তো দেখো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখো কোনোবার তো শেয়ার করা হয় না, তোমাদের দাদাভাইকে দেখতে পাবে, দাঁড়াও।
সারা বাজার ঘুরে এসে পাবো না। সব জল। হলুদ দিচ্ছি, হলুদটা আলাদা। সব মিলিয়ে যে কটা লাগবে নেন, শাক আলাদা 4টে 10 টাকা, এটা 4টে 10 টাকা। ভাগা 20 টাকা। দিয়েছি তো আমি। হ্যাঁ হ্যাঁ। পলাশ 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 পলাশ। বলেন দিদি, এইখানেই কাজ, যেখানে টোটো দাঁড়ায় না।
তো আমি একটু পাশে দাঁড়িয়েছিলাম, ও দুপুরবেলা খেলো, খেয়ে টেয়ে তারপরে আবার আসলো। তো আমাকে এখন বললো সন্ধ্যা হয়ে গেছে, যাও তুমি এবার বাড়ি চলে যাও। আর আমিও সরস্বতী পুজোর টুকিটাকি একটু বাজার টাজার করে তো একটুখানি বাড়ির জন্য টিফিন নিয়ে আসলাম, সন্ধ্যার টিফিন মেয়ে খাবে, আর মেয়েও পড়ে টোরে বাড়ি চলে আসবে। তো দেখো আমি এখন সোজা বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা চপ, এই চপগুলোর দাম কত করে বলো তো? রানাঘাটের বিখ্যাত চপ, 2 টাকা, 2 টাকা পিস। শুনেও হাসি পাচ্ছে তাই না? 2 টাকার এখন আবার মানে কোনো জিনিস আছে বলো তো তোমরা? কিন্তু হ্যাঁ আছে, 2 টাকা সিঙ্গারা আছে, 2 টাকা চপ আছে। একটা দোকান আছে আমাদের এখানে রানাঘাটে, 2 টাকা করে লঙ্কার চপ, 2 টাকা করে আলুর চপ, এই যে এইটা আলুর চপ, 2 টাকার সিঙ্গারা, 2 টাকার ফুলুরি। সেই দোকানটাতে হেব্বি সেল, জানো না তো। তো এর আগেও আমি খেয়েছি, তোমাদের দাদাভাই কয়েকবার নিয়ে এসেছে ওই দোকান থেকে, নিয়ে এসে খাইয়েছে। তো দেখো আজকে নিয়ে এসেছি আমি, ঠিক আছে, 2 টাকার আলুর চপ। তো 10খানা আছে, মেয়ে আর আমি খাবো। তো চায়ের সাথে খাবো, একদম গরম গরম, এই মাত্র ঠোঙার থেকে বের করলাম। তো তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার মানে কোনোদিনও শেয়ার করা হয়নি আর কি এই 2 টাকার আলুর চপটা আর কি। তো ভাবলাম আজকে যখন এনেইছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই নিই, তাই না? তোমরাও দেখবে যে 2 টাকার আবার চপ হয়, তাও আবার আলুর চপ। মানে 2 টাকার তো কোনো জিনিসই হয় না, তাই না? যেখানে আজকালকার 10 টাকার নিচে কোনো জিনিস নেই এই বাজারে, সেখানে দেখো 2 টাকার জিনিস। মানে একটা অবিশ্বাস্য বটে, একটা হাস্যকরও বটে, তাই না? তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। প্রথমে খেলাম চপ, চপটা ঠান্ডা হয়ে যেত, তারপরে দেখো করে নিয়ে এসেছি গরম গরম কফি, একদম গরম গরম কফি, ঠিক আছে? তো খেয়ে নিই, কফিটা খেলে বেশ এনার্জিটা পাবো। সেই দুপুর থেকে সন্ধে পর্যন্ত বাজারে ছিলাম, মানে তোমাদের দাদা ভাইয়ের পাশে ছিলাম আর কি, ওকে একটু হেল্প করে দিয়ে আসলাম। তো আজকে আর দুপুরবেলা একটু শুতেও পারিনি, মানে ঘুমানো তো দূরের কথা, একটু শুতেও পারিনি, বিশ্রামও হয়নি। এই বাড়ি ঢুকলাম, মানে চপ হাত পা ধুয়ে চেঞ্জ করে চপটা খেলাম, আর এই যে কফি বানিয়ে নিয়ে এসে খাটের উপরে বসলাম। এখন কফিটা খাই, তারপরে এই 5-7 মিনিট একটু বিশ্রাম করি, তারপরে আসছি। আর এই দেখো বাজার থেকে আসার সময় দুটো ফুল কিনেছি, দুটো সুন্দর সুন্দর ফুল কিনেছি, সাদা আর নীল। কালকে তো সরস্বতী পুজো, মেয়ে শাড়ি পরবে, তো যেই কালারের শাড়ি পরবে সেই কালারের সঙ্গে ম্যাচ করে ফুল নিয়ে এসেছি। তো চুল বাঁধবে, তো হয় যদি খোপা করে দেবে, খোপা না করলেও যেভাবে খুশি সেভাবে বাঁধলেই দেবে আর কি, চুলে গুজবে আর কি। তো নীল রঙের শাড়ি পরবে একটা, বললো মা নীল রঙের শাড়িটা পরবো। তো নীল রঙের শাড়ি আর হচ্ছে সাদা, সাদা রঙও আছে শাড়ির ভেতরে। তো দেখো খুব সুন্দর লাগছে দুটো ফুল, একদম টাটকা।
চলো এবার যাবো হচ্ছে রান্নাঘরে, দেখি রান্না বান্না কি করব, রাতের রান্না।
তো যাব হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের সামনে একটুখানি আসলাম, কেননা সেই হচ্ছে স্নান করে যখন বাজারে যাচ্ছিলাম রেডি হয়ে, তখন তোমাদের সঙ্গে একটুখানি কথা হয়েছে, দেখা হয়েছে। তারপরে তো আর ক্যামেরার সামনে আসতেই পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম সারাটা দুপুর সারাটা বিকেল। তো ভাবলাম একটুখানি আসি। তো রান্না কি করব সেটাই ভাবছি। রাত বাজে 9টা, 9টার সময় ভাবছি কি রান্না করব। মানে দুপুরবেলা আজকে রান্না করেছি বলতে নিরামিষ রান্না হয়েছে, আর রান্নাগুলো না আজকে তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। হচ্ছে আমি না ভুলেই গেছিলাম, কিচ্ছু শেয়ার করিনি। আজকে হচ্ছে রান্না করেছিলাম বাঁধাকপির তরকারি, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম। আর হচ্ছে আলু, বেগুন, শিম, বড়ি, টমেটো সব কিছু দিয়ে একটা নিরামিষ ঝোল ঝোল টাইপের তরকারি করেছিলাম। আর নামানোর সময় ধনেপাতা কুচি দিয়েছিলাম। এই রান্নাই হয়েছিল, এই দুটো আইটেমই, আর কিছুই করিনি। কেননা তোমাদের দাদা ভাইও সেভাবে বাড়িতে তো খায়নি, খাবার নিয়ে গেছিলাম দুপুরবেলায়, আর একটুখানি ভাত খেয়েছে। মানে বাড়িতে বসে একরকম খাওয়া আর মানে দোকানে বেচাকেনা করতে করতে একরকম খাওয়া আর কি, তো সেটাই আর কি। তো এখন ভাবছি কি রান্না করব। তো একটুখানি দেখি ডাল হলে ওর আর কিছু লাগবে না, একটুখানি গরম গরম ডাল আর একটুখানি কিছু একটা ভাজি, আলু হোক বেগুন হোক কিছু একটা ভাজবো, আর গরম গরম একটু ডাল করব, তাহলে হয়ে যাবে। আর ভাত মনে হয় অনেকটা বেঁচেও গেছে, কেননা দুপুরবেলাতে মেয়েও ভাত খায়নি, আমিও ভাত খাইনি, সেই সকালবেলায় খেয়েছি। তখন কটা বাজে, 11:30 11:45 মতো বাজে, তখন খেয়েছি। ওই একবারে দুপুরের খাওয়া, একবারে সকালের খাওয়া, একবারই খেয়েছি। তো ওই জন্য আলাদা করে আর দুপুরবেলা কেউই খায়নি, পেটটাও ভরা ছিল অত বেলায় যেহেতু ভাত খেয়েছি দুজনেই, তো ওই জন্য দুপুরবেলাতে কেউ কিচ্ছু খায়নি। ওই একদম সন্ধেবেলা দেখলে আলুর চপ আর কফি, ওটাই মানে খেলাম সন্ধেবেলায়। আর খিদেও পেয়েছিল না অত বেলায়, যেহেতু সকালে খাওয়া হয়েছিল সেরকম করে খিদেও। ও আর তোমাদের দাদাভাইয়ের কাছে যখন গেছিলাম তখন তোমাদের দাদাভাই এক গ্লাস আখের শরবত খাইয়েছিল, বললো খাও এক গ্লাস আখের শরবত, তো ওইটুকুনি যা।
তো এখন বাজে 12:30, আর তোমাদের দাদাভাই এই মাত্র বাড়ি ঢুকলো। তো আমরা তো কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, ওর জন্য ওয়েট করে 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 তো 12টা 15-র সময় আমি আর মেয়ে খেতে বসলাম। আর তোমার দাদাভাই ফোন করলো, বললো আমার আসতে এখনও দেরি হবে। তা ও এইমাত্র আসলো, মানে 12:30টায় এসছে, আর এখন বাজে 12:35। তো ওকে টেবিলে ভাত দিয়ে আমি বিছানাটা করে এসে শুয়ে পড়েছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড। এইখান মানে মাথার তালুটা দিক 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 করছে। তো আর ভালো লাগছে না। আমি বললাম তুমি খাও, খাবার টাবার দিয়ে এই যে ঘরে এসে শুয়ে পড়েছি, বিছানা টিছানা করে শুয়ে পড়েছি। আবার তো কালকে সকাল সকাল উঠতে হবে, তো 8টার সময় আসবে কালকে ঠাকুরমশাই, 8টার সময় আসবে। আর অনেক সকালবেলা তো উঠতেই হবে, উঠে স্নান টান সেরে পুজোর জোগাড় টোগাড় সব করতে হবে। আর তোমাদের দাদাভাই সব পুজোর যা কিছু বাজার সব করে নিয়ে এসছে আর কি। ওকে আমি লিস্ট করে দিয়েছিলাম যে এই এই আমার লাগবে, তো সব কিছু গুছিয়ে নিয়ে এসেছে, শুধু পানটা আনা হয়নি। মানে কোনো দোকান মানে বাজার খুঁজে পান নাকি শেষ হয়ে গেছে সব দোকানে, পানটা পাইনি। তো কালকে সকালবেলা পানটাই আমাদের সামনে থেকে, এখানে ফুলালা বসে, ফুল বিক্রি যেখানে হয় ওখান থেকে পানটা নিয়ে আসবো। আর আর কি, হ্যাঁ এই তো কালকে সকালবেলা তো ভোরবেলা উঠে আবার পুজোর জোগাড় টোগাড় আছে। আর এই দেখো মানে 12:40-এ শুয়ে আবার ভোর 5টায়, 5টা 5:30টায় ওঠা, আর শীতের মধ্যে ভাবলেই মানে কেমন একটা লাগছে, ভয় ভয় করছে। যতক্ষণ না কালকে সরস্বতী পুজোটা মানে ঠিকঠাক সময় না হচ্ছে আমার না টেনশান, মানে সব কিছু নিয়েই টেনশান। যদি কোনো মানে বাড়িতে কোনো অনুষ্ঠান বলো, উৎসব বলো, পুজো বলো, যা কিছুই থাক, যতক্ষণ না না হয় মনে একটা টেনশন কাজ করে, এই হবে তো, ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে টুছিয়ে পারবো তো, পারবো তো, কিন্তু হয়ে যায় সব কিছুই সুস্থ মতো সুষ্ঠু মতো হয়ে যায়, কিন্তু ওই একটা টেনশন আর মানে থেকেই যায়। তো চলো, আর সরস্বতী পুজো তো বললামই, আর কালকে তো হলুদ দিয়ে স্নান করতে হবে, কাঁচা হলুদ বাটা দিয়ে। হলুদটা বাটাও হয়নি, তো কালকে হলুদটা বেটে স্নান করবো সকাল সকাল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।